আজ 1 ফেব্রুয়ারি Ramanathapuram CBSE স্কুলে আজকে স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস। এই স্পোর্টস উপলক্ষে প্রথমেই মহারাজের আমন্ত্রণে আমরা গিয়ে পৌঁছালাম স্কুল চত্বরে। তখন সেখানে প্রার্থনা শুরু হয়েছে, তারপরে পতাকা উত্তোলন এবং মহারাজের ভাষণের পর তাদের
Actually, he is one of the direct disciple of Sri Ramakrishna.
স্পোর্টসের বাৎসরিক স্পোর্টসের অনুষ্ঠান শুরু হবে।
The other name is Gangadhar.
আমরা এতে অংশগ্রহণ করার পর আমরা এবার চললাম একটি অন্য জায়গায়, সেটি হচ্ছে পাম্বানের কাছেই কুন্থুকালে অবস্থিত বিবেকানন্দ স্মৃতিসৌধ।
No? And he started that village center, remote village.
1897 সালে স্বামীজি পশ্চিম থেকে ফিরে আসার পর 26শে জানুয়ারি তিনি জাফনা থেকে একটি স্টিমারে ভারতে আসেন। তার স্টিমার যখন রামেশ্বরের কাছাকাছি পৌঁছালো, তখন রামনাদের রাজা ভাস্কর সেতুপতি তাকে স্বাগত জানাতে তার নৌকা নিয়ে ছুটে আসেন এবং স্বামীজির সাথে দেখা করার পর তিনি তাকে অনুরোধ করেন যে পশ্চিমের ঐতিহাসিক সাফল্যের পর স্বামীজি যেহেতু ভারতের পবিত্র মাটিতে অবতরণ করবেন, তাই রাজার মাথায় পা রেখে তা করতে দিন। রাজা হাঁটু অর্ধেক ভাঁজ করে তার সামনে বসেন, কিন্তু রাজার এই নম্রতায় মুগ্ধ হলেও স্বামীজি তা করতে অস্বীকৃতি জানিয়ে বলেন যে ভাস্কর সেতুপতি একজন রাজা, তাই এটা করা অনুচিত হবে। অবশেষে তিনি রাজার নৌকায় উঠে তীরে অবতরণ করেন। পশ্চিম বিজয়ের পর স্বামীজি যে স্থানে প্রথম ভারতের মাটিতে পা রেখেছিলেন সেই স্থানটি চিহ্নিত করার জন্য রাজা একটি 40 ফুট উঁচু বিজয়স্তম্ভ তৈরি করেছিলেন, যার উপরে লেখা ছিল সত্যমেব জয়তে। যদিও পরে এই স্মৃতিসৌধটি নষ্ট হয়ে যায়। তারপর 1905 সালে THAMILNADU সরকার এবং রামকৃষ্ণ তপোবনের যৌথ উদ্যোগে স্বামীজির একটি স্মৃতিস্তম্ভ এবং একটি মূর্তি তৈরি করা হয় সেই জায়গাটি যেখানে তিনি প্রথম এসে নেমেছিলেন। এটি দর্শন করার পর আমরা চললাম Ramanathapuram সিটি, যে রামকৃষ্ণ মিশনের সেন্টার সেটি। 1897 সালে জানুয়ারিতে শিকাগো ধর্ম সংসদে বিখ্যাত ভাষণের পর SWAMI VIVEKANANDA ভারতে ফিরে আসার পর রামনাথাপুরমের মহারাজা শ্রী ভাস্কর সেতুপতি তাকে এক বিরাট অভ্যর্থনা দিয়েছিলেন এবং SWAMI VIVEKANANDA তখন 1897 সালের 29শে থেকে 31শে জানুয়ারি পর্যন্ত 3 দিন মহারাজা ভাস্কর সেতুপতির প্রাসাদের অতিথিশালায় অবস্থান করেছিলেন এবং বক্তৃতা দিয়েছিলেন। ঠিক সেই স্থানটিতেই বর্তমানে 2016 সালে রামকৃষ্ণ মঠের শাখা হিসেবে রামকৃষ্ণ মঠের আত্মপ্রকাশ এখানে হয়। এখান থেকে দর্শন করে আমরা আরও কয়েকটি মন্দির দর্শন করলাম, করে আমরা এবার ফিরে চলছি Ramanathapuram. আগামীকাল আমরা আপনাদের নিয়ে যাব মাদুরাই রামকৃষ্ণ মিশনে।
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে নিন সকলের সাথে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশনস পাওয়ার জন্য। ধন্যবাদ।